আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? friends ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে কিভাবে হাঁসের খাবারের কস্টটা কমাবেন বা কোন পদ্ধতিতে হাঁস পালন করলে খাবারের কস্টটা কম হবে, আপনাদেরকে আমরা এ টু জেড আজকে বলবো। যেমন হচ্ছে আমাদের এইখানে আমরা আমাদের একশো বিশটা মানে একশো আঠারোটা বাচ্চা আছে এখন। একশো আঠারোটা বাচ্চা আমরা সকালে সাতটার দিকে আমরা এই যে ডোবার ভিতরে নামায় দিছি। এইখানে পর্যাপ্ত পরিমাণ পানা আছে, আমরা পানি পানা খাওয়াবো। দুপুরে আমরা খাবার দেবো না, রাত্রে হচ্ছে বাচ্চাকে শুধু খাবার দেবো। মানে আমাদের খাবারের কষ্টটা একদম নেই বললেই চলে। রাত্রে আপনার কিছু গুঁড়ার সাথে কিছু ফিট মিক্সড করব, আমাদের কিছু ভুট্টা আছে, ধান আছে, আর আপনার কিছু ভিটামিন আছে, এগুলো মিক্স করে বাচ্চাকে দিয়ে দেবো খাবারের জন্য। তাছাড়া হচ্ছে আমরা সকালেও দেবো না, দুপুরেও দেবো না। আমাদের সবগুলা বাচ্চাকে আমরা পানার ভিতরে ছেড়ে দিছি আজকে। দেখেন কি পরিমাণ খাচ্ছে পানা। আমরা প্রতিদিনই এখন থেকে এইখানেই আমরা বাচ্চাকে ছেড়ে দেব। আমাদের আগের যেগুলা বাচ্চা ছিল ওইগুলা বাচ্চার সাথে এখানে হচ্ছে একজন আপনার ষোলোটা না সতেরোটার মতো বাচ্চা কিনছিল আর কি। আমাদের পনেরো দিন পরে তারা বাচ্চা কিনছিল। এখন এই বাচ্চাগুলা মিনিমাম পাঁচশো টাকা করে হবে, মানে হাঁসগুলা এত বড় হয়ে গেছে আর এত তাজা, মোটা তাজা বলার বাহিরে। শুধু পানা খাওয়ায় আর রাত্রে খাবার দেয়। আমরা ওই সিস্টেমটাই করছি। আর এইখানে আমরা হচ্ছে আপনার পাঁচটা পর্যন্ত রাখবো। পাঁচটা পর্যন্ত রাখার পরে আমরা ফার্মের নিচে নিয়ে যাব। এইভাবে কয়েকটা দিন নিয়ে গেলে আমরা আমাদের নিয়ে আসাটা একটু সুবিধা হবে। দেখেন কি পরিমাণ পানা খাচ্ছে বাচ্চাগুলা। আর আপনারা যারা খাবারের কষ্টটা কমাইতে চান, আপনাদের আশেপাশে বিল থাকলে বা নদী নালা থাকলে ওইখানে বাচ্চাকে ছায়া ছেড়ে দিবেন। কারণ খাবারের কষ্টটাই হচ্ছে আপনার মেইন। বাচ্চা মুক্তভাবে যদি খাইতে পারে খাবারের কষ্টটা কম পড়বে, আবার বাচ্চা দেখবেন যে গ্রোথটা ভালো হবে, বাচ্চা শক্তিশালী হবে, মোটা তাজা হবে। আর আপনি যদি বদ্ধভাবে পালন করেন, বাচ্চাকে পানিতে নামায় দিলে বাচ্চা ওইভাবে পানিতে নামতে চাবে না, খরচটা বেশি পড়ে যাবে। মানে আমাদের হচ্ছে প্রত্যেকটা বাচ্চার পিছনে মেবি আপনার প্রতিদিন এক টাকা এক টাকাও যায় না, না পঞ্চাশ পয়সা ষাট পয়সার মতো খরচ হয় আমাদের পার পিস বাচ্চার প্রতি। মানে এটা হচ্ছে মিনিমাম একটা হিসাব আপনাদেরকে বললাম। কারণ আমরা সামান্য কিছু ধান দেই, আপনার ভুট্টা দেই, আর কিছু ফিড দেই, আর হচ্ছে সাথে গুঁড়ো দেই, মানে ধানের যে কুড়া আছে ওই কুড়াটা মিক্স করে দিই বাচ্চাকে। রাত্রে শুধু দেই, দুপুরে দেই না, সকালে দেই না। ওরা এই যে এইখানেই হচ্ছে এখন থেকে খাবে। আমাদের অপরচুনিটি আছে অনেক, এইখানে আপনার হিউজ পরিমাণ পানা আছে যেগুলা বাচ্চা খাইতে পারে।
আমাদের এই কস্টটা কম হয়। কিন্তু আমাদের আগের বাচ্চাগুলা আমাদের নিজেদের ভুলের কারণে আর কি আমরা আমাদের বাচ্চাগুলা ওইখান থেকে অনেক বাচ্চা মারা গেছে বা আমরা লস খাইছি, এটা আমাদের ভুলের জন্যই। আর যে বাচ্চাগুলো নিয়ে আসছিলাম ওইগুলা ভালো বাচ্চা ছিল না। আর যাই হোক, আপনারা হচ্ছে খাবারের কষ্টটা কমানোর জন্যে এভাবে আপনাদের আশেপাশে যদি কোনো ডোবা থাকে বা পুকুর থাকে আপনারা এভাবে মুক্তভাবে পালন করবেন। আর হচ্ছে হাঁসকে আপনার খাবারের সাথে যেমন কলমির শাক আছে বা সেঞ্চির শাক আছে, আরও কিছু লতা পাতা আছে, এগুলা মিক্সড করে দিবেন। বা আপনি শামুক খাওয়াইতে পারেন, বাচ্চাকে মেরে মেরে শামুক খাওয়াইতে পারেন। আমাদের ফার্মের নিচে শামুক আছে হিউজ পরিমাণ, কিন্তু পানি বাড়তির কারণে বাচ্চাগুলোকে আমরা ওইভাবে ছেড়ে দিই না। এইখানে যখন পানি কমে যাবে তখন ডোবা যখন আটকে যাবে তখন হচ্ছে সবগুলা বাচ্চাই সবগুলা হাঁসই আপনার শামুক খাইতে পারবে। এখন খাইতে পারে না, কারণ পানি অনেক বাড়তি, যার কারণে আমরা এখানে নেট দিয়ে আপনার বেড়া দিয়ে দিছি। এইখানে আমরা বাচ্চাকে আপনার দুই তিন মাসের মতো পালতে পারবো, মানে দুই তিন মাসের ভিতরে এখানে আপনার পানি শুকাবে না। আমরা চিন্তা করছি আর কয়েকটা দিন পরে আরও তিন চারশো বাচ্চা নিয়ে আসবো, ব্রডিং করার পরে এখানে ছেড়ে দেবো। এখানে নেট দিয়ে আমরা আপনার বেড়া দিয়ে দেবো আর কি। যাই হোক, আপনারা যারা খাবারের কষ্টটা, হাঁসের বাচ্চার খাবারের কষ্টটা কমাইতে চান তাদেরকে মুক্তভাবে পালন করবেন। আর হচ্ছে আশেপাশে নদী নালা বা খাল বিল থাকলে ওইখানে বাচ্চাকে ছেড়ে দিবেন, ওরা নিজেদের খাদ্য নিজেরাই তৈরি করতে পারবে। আর হচ্ছে বাচ্চাকে কখনো যদি মুক্তভাবে পালন করতে চান কখনো দুপুরে বা সকালে খাবার দিবেন না, কারণ খাবার দিলে বাচ্চা নিজেদের নিজেরা তৈরি করে খাবার খাইতে পারে না, মানে আপনাদের এই খাবারের ভরসাই থাকে। যে কারণে আপনাদের যদি এরকম অপরচুনিটি থাকে তাহলে আপনারা বাচ্চাকে সকালে বা দুপুরে খাবার দিবেন না, ওরা নিজেরা তৈরি করেই খাবার খাবে। এরকম অপরচুনিটি থাকলে আপনারা এইভাবে হচ্ছে খাবারের কষ্টটা কমাইতে পারেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের জন্য।